আলহামদুলিল্লাহ, এটা মল্লিকা দিঘির বাজার। আলহামদুলিল্লাহ, নোয়াখালী চাটখিল দুই নং রামরায়ণপুর মল্লিকের দিঘির বাজার বাজার ইনশাআল্লাহ অনেকগুলা মানুষ এসছে দেখেন। আসসালামু আলাইকুম। মল্লিকা দিঘির পাড় দেখেন, ঈদগাহ ঈদগাহ মাঠ থেকে আসলাম নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। দেখেন দেশীয় লাইন দেখে চলে আইছে, সজীব ভাই চলে আইছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ সজীব ভাই আলহামদুলিল্লাহ, অঙ্কুর ফল ইনশাআল্লাহ সবাই দেখবেন। আলহামদুলিল্লাহ। দেখেন মল্লিকা দিঘির পাড় ঈদগাহ মাঠ, শত শত মানুষ আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ। কি অবস্থা? হ্যাঁ ইনশাআল্লাহ। এখানে তরমুজ আলহামদুলিল্লাহ দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।